নমস্কার সকলকে, Variety Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আমি Ratnamallick, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব মন ভেঙে গেলে কি করবে, মনে কষ্ট পেলে কি করবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো দেখো, বিভিন্ন কারণে কিন্তু আমাদের মন খারাপ হয়ে যায়, কষ্টে থাকে। সেটা যে কোনো কারণেই হতে পারে। সেটা কারো বাড়ির ঝগড়া ঝামেলা অশান্তির জন্য হতে পারে, কেউ মারা যেতে পারে, কারো বা পার্টনার তাকে ছেড়ে চলে গেছে এরকম হতে পারে, কারো স্বামী চলে গেছে ছেড়ে, কারো স্ত্রী চলে গেছে ছেড়ে, কারো বা ডিভোর্স হয়েছে, এরকম বিভিন্ন কারণে কিন্তু আমাদের মন কষ্টে থাকে, খারাপ থাকে। তখন আমরা বুঝতে পারি না আমরা কি করব। এটা মনে রাখবে, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। তাই যেটা হয়েছে সেটা কিন্তু মেনে নিতে শিখো যে এটা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে। দেখো, কষ্টের পরেই কিন্তু সুখ আসে, দুঃখের পরেই কিন্তু আমাদের মনে হাসি আসে, আনন্দ আসে। তাই এটা মনে রাখবে, যেটা হয়েছে সেটা ভালোর জন্য হয়েছে। এটা আগে মন থেকে মেনে নাও। আর যদি মন থেকে মেনে নিতে পারো তবে কিন্তু তোমার মন হালকা হবে, মনটা ভালো থাকবে। আর যদি তুমি না মেনে নিতে পারো তো বিভিন্ন রকমের প্রবলেম কিন্তু আমাদের শরীরের মধ্যে হতে থাকবে। নানান ধরনের রোগ, বিভিন্ন ধরনের সমস্যা আমাদের সৃষ্টি হতে পারে, আমরা ডিপ্রেশনের রোগীও হয়ে যেতে পারি। তাই কিন্তু প্রথমে আমাদের মন থেকে মেনে নিতে হবে যেটা ভালো হয়ে যেটা হয়েছে সেটা ভালোর জন্য হয়েছে। তারপর তুমি এটা করবে, তুমি সবসময় নিজেকে ব্যস্ত রাখবে বিভিন্ন কাজে। যে কাজটা তোমার ভালো লাগে সেই কাজে তুমি নিজেকে নিযুক্ত রাখবে। যদি তোমার মনে হচ্ছে ওই সময় তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিতে ভালো লাগছে, তুমি সেটা করো। তোমার যদি মনে হচ্ছে আমি কোথাও বাইরে বেড়াতে গেলে আমি ভালো থাকবো, তো তুমি সেটাও করতে পারো। মানে তোমার যেটা ভালো লাগবে তুমি সেই সময় সেটা করবে, কিন্তু কোনো খারাপ জায়গায় কিন্তু নিজে টাইম দেবে না, খারাপভাবে কিন্তু সময় কাটাবে না। যেটা করবে সেটা কিন্তু বুঝে শুনে করবে। আবার তোমার যদি মনে হয় মনে খুব দুঃখ, তোমার খুব কান্না আসছে, তো তুমি এটা করতে পারো, তুমি সবাই যখন ঘুমোবে তখন তুমি নিজে খুব যত ইচ্ছা মন তুমি কেঁদে নিবে। কাঁদলে কিন্তু মন হালকা হয়, অনেকটা হালকা হয়, মনে অনেকটা শান্তি আসে। যদি কেঁদে ভালো লাগে তাহলে মনটা তুমি কেঁদেই নেবে, কেঁদে মনটাকে হালকা করে নেবে।
তাহলে দেখবে তোমার ভালো লাগছে। আর দেখো, এত দুঃখ নিয়ে তো আমাদের মানে আমাদেরকে তো বেঁচে থাকতে হবে না, এত দুঃখ নিয়ে তো আমরা থাকতে পারবো না, কষ্ট পাবো মনে, সে আমাদেরকে বেঁচে থাকতেই হবে। তো তার জন্য যেটা করলে আমাদের ভালো হবে সেটাই আমাদেরকে করতে হবে। তারপর তুমি এটা করতে পারো, মানে তোমার জানা চেনা খুব ভালো মানুষ, সেটা তো তোমরা নিজেরাই জানবে যে কে ভালো মানুষ, সে ভালো মানুষের কাছে গিয়ে একটু তার কাছে কোনো সাজেশন নেওয়া, কী করলে ভালো হবে সেটা করতে পারো, কিন্তু সেটা ভালো মানুষের কাছে হতে হবে। যে কিছু জানে না বোঝে না তার কাছে কখনোই নয়। কোনো বন্ধু বান্ধব এরকম বাইরের লোকের কাছে কিন্তু তুমি তোমার খারাপ সময়ের কথা কিন্তু বলবে না, যে তোমার মন এই কারণের জন্য তোমার মন কষ্টে আছে, এগুলো কিন্তু লোককে জানাবে না, তাহলে কিন্তু লোক তোমাকেই খারাপ বলবে। অনেকে আছে দেখবে সবারকার সবারকার মধ্যেই কিন্তু দুঃখ রয়েছে, আর এই দুঃখটা যে যখন তুমি অন্যজনকে বলবে তখন মানে তার নাও ভালো লাগতে পারে। তাই তুমি দুঃখের কথা কিন্তু সবাইকে না শেয়ার করাটাই বেটার। যাকে বললে মনে হচ্ছে যে কাজ হবে তাকেই বলবে। আর একটা সবথেকে বড় জিনিস হচ্ছে তুমি আরেকটা এই যেটা বলবো এটা যদি পালন করতো সেটা আরও ভালো, সেটা হচ্ছে তুমি তোমার দুঃখের কথা তোমার বাবা মাকে জানাবেই জানাবে। পৃথিবীতে বাবা মার মতো বন্ধু নেই, বাবা মাই হচ্ছে সর্বপ্রথম বন্ধু। তারা আমাদের মনের কথা কিন্তু সব বুঝতে পারে, সব জানতে পারে। তাই দেখো বাবা মাকে ফাঁকি দিও না। যা কিছু দুঃখে পড়বে, যা কিছু যন্ত্রণায় পড়বে, মনের যত কষ্ট হবে বাবা মাকে খুলে বলো সব কিছু, বাবা মার সাথে সময় কাটাও। আমরা কি করি, আমরা সবাইকে বলি কিন্তু আমরা বাবা মাকে বলি না, বাবা মাকে অ্যাভয়েড করি। না, অ্যাভয়েড করলে চলবে না। দেখো বাবা মাই আমাদেরকে জন্ম দিয়েছে, বাবা মাই আমাদেরকে এই পৃথিবীতে নিয়ে এসেছে, তাই বাবা মাকে বাদ দিয়ে কিন্তু কোনো কিছু নয়। সব থেকে তুমি প্রথমে জানাবে সেটা হচ্ছে বাবা মাকে, তোমার মনের কথা, মনের দুঃখ সব কিছু বলবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর তোমরা কী ধরনের ভিডিও পেতে চাইছো আমাকে প্লিজ জানাবে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।